জীবনে কখনো সুন্দরী মায়াদেরকে বালা পাবেন না, সুন্দরী মায়ারা, কারণ সুন্দরী মায়ারা হইছে টাকলা কাকুদের বউ। শালার আমি একটা কথা ভাইবা চিন্তা করে হারা পাই না, এই মদারু আর গাঞ্জারু এত বালা বালা মায়া পাই কেমন করিয়া। আরেকটা কথা ভাইবা চিন্তা করে হারা পাই না, এই এত সুন্দর সুন্দর মায়ারা ভালো ভালো সেরে সেরান থুইয়া পোলা থুইয়া এই মদারু গাঞ্জারু আর টাকলা পাই কিবা কইরা।
টাকলা বলা ফাঁকে
আমরা কি ওয়ালা তাই নাকি দুনিয়াত? আমরা কি ওয়ালা তাই? আমরা ওয়ালা নাকি? হ্যাঁ, আমরা বোধহয় জীবনও ভাইরাল হবার পাইতাম না। হ্যাঁ আলী ভাই,
ইয়া
আমরা বোধহয় ভাইরাল হইতে পারতাম না। হ্যাঁ, কি করলে কি করলে ভাইরাল হয়?
হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে।
টপা টপ টপা টপ টপা টপ করে ভিডিও দিলে তো বেড়ালো মানুষ, বুদ্ধিও না এটাই।
হাসা হাসা আলী ভাই,
কি জানি কইর পারলাম না তো,
ইলিয়াসে কইলো টপা টপ দিলে বলে ভিডিও ভাইরাল হয়ে যাবে। না আঙ্গুর লগে তো মায়া মানুষ নাই, টপা টপ কিভাবে দিব ইলিয়াস?
টপা টপ দিলে না তো, টপা টপ করলে মানে মায়া মানুষ লয়ে করলে তো বেড়ালো।
না আঙ্গুর লগে মায়া মানুষ নাই, আমরা টপা টপ কিভাবে করবো ইলিয়াস?
কিনে লই একটা
কিন
কিনা মানে একদিনের লেগে কি দুই তিন হাজার টাকা
আলী ভাই, ইলিয়াস ইতে কি কয়, মায়া মানুষ বলে কিনা পাওয়া যায়
কি জানি।
কিনা না একদিনের লেগে, মানে সারাদিনের লেগে আর কি। মানে একটা এই একটা আছে একবার কিনা মানে সারা জীবনের লেগে বাইতে বাইতে আই আনবার লেগে, আর এই যে একদিনের লেগে টপা টপ করার লেগে আর কি ভিডিও বানাবার লেগে।
সারাদিন। ইলিয়াসে মানে কইতেছে বারো ঘন্টার লেগে বাড়া করে আইন না টপা টপ করতে পরে বাইরে লই যাবো। হ্যাঁ না ইলিয়াস?
হ্যাঁ দিবান সাইড আমার সত্য
আলী ভাই আইনা কইছে কিবা করলে ভাইরাল হয়ে যাবো?
আমি একটা জানি ভাই, উর্ফের থেকে তল থেকে উর্ফে উঠলে এমনি ভাইরাল।
তো আনা তো ইন্দা তলের থেকে উড়বে উঠলাম
এই উর্ফে উঠায় কাম হচ্ছে না, উর্ফে উঠার বাস
তে
ওটা না ওটা কই কইলাম না
আছে,
ওর ফুট আর বাস আছে মানে ও মানে আন্য বুঝাবার চাইতেছেন একটা মায়া মানুষ নিয়ে মায়া মানুষটা তলে হুতাইয়া উড় উঠলে আন্য বাইরে লই যাবেন,
বাবা। মানে মানে সঙ্গ লাগাই উঠবার লেগে, মানে তলে থেকে উঠবার সঙ্গ লাগাই উঠবার লেগে
সঙ্গ সারা উর্ফে উঠবারে নাই।
সঙ্গ ছাড়া উড় ফুটবেন নাই।
কোন সঙ্গ লাগবো আর কি।
তার মা তার বাপ।